হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছেন তো? আমরা তো সবাই ভালো আছি। এই মেয়ে স্কুলের আজ সোমবার রেডি করে দিয়েছি এই টিফিন। আজকে বলছি মা রুটি সবজি নিয়ে যাব, রুটি এইখানে ফল, রুটি সবজি হয়ে গেছে।
টাটা।
হুম, সাবধানে যাবে। আজকে মেয়ের স্কুল, তাই জন্য মেয়ে চলে গেল। বন্ধুরা দেখুন আমার ছাতুর শরবত হয়ে গেছে, ওরা সব ছাতুর শরবত খাবে এখন। দেখুন বন্ধুরা সবাই বেরিয়ে গেছে আজকে, ছেলে, বাবা, মেয়ে। আজকে তাড়াতাড়ি সবাই বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, আর মেয়ে তো ভোরে বেরিয়ে গেছে, কেউ বাড়িতে নেই। এবার আমার কাজ সারাদিন। এই মেয়ে সব ড্রয়িং করে চিপকে রেখেছে। দেখুন বন্ধুরা গাছে কি সুন্দর ফুল এসেছে, এই একটা জবা ফুল হয়েছে। দেখুন বন্ধুরা বেগুন গাছটাও কি সুন্দর হয়েছে। ছাদে উঠলে না সব কিছু দেখা যায়। দেখুন বন্ধুরা এই ড্রাগন গাছটা না অনেক দিন হয়ে গেছে, ড্রাগন ফুল আর আসছে না, জানি না কবে আসবে। সার দেওয়া হয়, খোল দেওয়া হয়। ঝিমঝিম বৃষ্টি পড়ছে, ছাদে আসতে বৃষ্টির জলটা গায়ে লাগতে খুব ভালো লাগছে।
বন্ধুরা, আমার বাড়ির থেকে মেট্রো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু মেট্রোটা দেখা যায়। বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, ফলো করুন। ধন্যবাদ।